বেশ কিছুদিন যাবৎ মিডিয়া জগতে নানা ধরনের ডিভোর্সের সংবাদ আমরা শুনছি, দেখছি। আসলে ডিভোর্সগুলো কেন হচ্ছে এবং একজন আরেকজনের সাথে যে পরকীয়া জড়াচ্ছে নায়ক নায়িকারা, যেমন রিসেন্টলি একটা নিউজ দেখলাম, নীরব এক যুক্তরাষ্ট্রে গিয়েছে, যুক্তরাষ্ট্রে গিয়ে তার এক্সের সাথে চুটিয়ে প্রেম করছে এবং পরকীয়া করছে। এটা কিন্তু তার ওয়াইফ তাসফিয়া স্ট্যাটাসের মাধ্যমে প্রকাশ করল। দীর্ঘ দশ বছরের বিবাহের ইতি টানার সুর অথবা গুঞ্জন শুনছি আমরা নীরব এবং তার স্ত্রীর। এখানে নীরবের স্ত্রী একটা স্ট্যাটাস দিয়েছে যে নীরব যুক্তরাষ্ট্রে যে তার এক্সের সাথে পরকীয়া করছে এবং রং করছে, এটা একটা স্ট্যাটাসের মাধ্যমে সে প্রকাশ করেছে। এখন যে তার স্ত্রী, তাকে কিন্তু প্রায় দশ বারো বছর আগে প্রেম করে বিয়ে করেছিল এবং এই বিয়ে করার পরে নীরবের কে জেলও খাটতে হয়েছিল, কারণ নীরব যাকে বিয়ে করছে খুব প্রভাবশালী ফ্যামিলির একটা মেয়ে এবং ওই ফ্যামিলি কিন্তু নীরবকে মেনে নেয়নি দীর্ঘ বছর, তারপরও মেনে নিয়েছে এবং বা নীরবের একটা বাচ্চা হয়েছে, হওয়ার পরে নীরবের স্ত্রী ফ্যামিলিটা তাকে মেনে নিয়েছে। এবং দেখেন, এই দীর্ঘ প্রেম করার পরেও তারা কিন্তু বিয়ে করছে, প্রেম করেও বিয়ে করার পরেও তাদের মধ্যে আবার নীরবের যে আগের এক্স ফিরে আসছে, ফিরে আসার পরে তারা আবার তার মধ্যে আগের এক্সের সাথে নীরব আবার প্রেম করছে এবং তার সাথে পরকীয়া করছে। এটা যুক্তরাষ্ট্রে সে অলরেডি চালিয়ে যাচ্ছে এবং করছে। এটা ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে তার তার বর্তমান যে স্ত্রী, সে বলছে যে তুমি আমাকে এতদিন অনেক মূল্যায়ন করতে, এখন তুমি আমাকে মূল্যায়ন করতে করতেছো না এবং আমার ছেলেটাকে ছেলেটাকেও তুমি ওইভাবে মুখ দেখতেছো না। তার মানে কি, সে তাকে ইগনোর করতেছে। এবং বর্তমান যে স্ত্রী নীরবের, সে বলতেছে যে আমি আমার বাবা মার পরে, আমার বাচ্চার পরে তোমাকে সবার সব সময় প্রাধান্য দিতাম, কিন্তু তুমি দিন দিন আমাকে ইগনোর করতেছো, আমাকে অবহেলা করতেছো কেন? আগের যে এক্স ছিল নীরবের, তার সাথে আবার তার ঘনিষ্ঠতা বাড়ছে, তার সাথে তার সম্পর্ক বাড়ছে, এই কারণে তার সাথে তাদের মধ্যে ডিটাচ, সম্পর্কটা আস্তে আস্তে ডিটাচ হয়ে যাচ্ছে। বর্তমান স্ত্রী সেটা বলল। এটা আমরা একটা স্ট্যাটাসের মাধ্যমে দেখলাম, রাত্রে এই স্ট্যাটাসটা দিয়েছিল। ঠিক কিছু সকালবেলায় আবার দেখলাম যে না, এটা ভুল ধারণা, এরকম কিছু হয়নি, আমাকে এরা এই কথাটা বলতেছে নীরবের স্ত্রী, এরকম কিছু হয়নি, আমাকে তার সাবেক প্রেমিকা একটা ভুল বোঝাবুঝি একটা স্ট্যাটাস দিয়েছিল, মানে একটা ভিডিও দিয়েছিল না ছবি দিয়েছিল অথবা একটা স্ট্যাটাস দিয়েছিল মেসেঞ্জারের মাধ্যমে, ওটা দেখে সে মাথা ঠিক রাখতে পারেনি, এজন্য সে ফেসবুকে এই ধরনের কথা লিখেছে এবং বলেছে। আসলে দেখেন, পরকীয়া কিন্তু আমাদের মিডিয়া জগৎ শুধু না, সব জায়গার মধ্যে ছড়িয়ে গেছে এবং ওটা হচ্ছে, বেশিরভাগই হচ্ছে। কারণ কি আমরা তো কনফিডেন্স না, আমি কাকে নিয়ে ভাগবো, কাকে আমি ভালোবাসবো। দেখেন দীর্ঘ দশ বারো বছরের সম্পর্ক, বিয়ে, সংসার, বাচ্চা আছে, তারপরও নীরব সেই সম্পর্ককে তুচ্ছ করে বাচ্চাটাকে নেগলেক্ট করে সে আবার যদি আদৌ করে থাকে যে তার একটা পরকীয়া হচ্ছে, যুক্তরাষ্ট্রে যে সে করতেছে, পরকীয়া করতেছে, আসলে সে কিসের আশা, কিসের মোহে সে করতে যাচ্ছে সেটা নীরব জানে আর ওই মেয়েটাই জানে। আসলে এগুলা কিন্তু অবশ্য কম বেশি হয়েছে, তা না হলে নীরবের স্ত্রী বললো যে দেখো তুমি আমাকে এত ভালোবাসতে আগে, হঠাৎ করে কি এমন হলো যে আমাকে দিন দিন ইগনোর করতেছো, এবং আমি দাঁতে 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 কামড় দিয়ে তোমার সংসার করেছি দীর্ঘ দশ বারো বছর, কেন? এই বাচ্চাটার জন্যই, যেখানে আমার বাচ্চাই টিকতেছে না, আমার সংসারে টিকতেছে না, তুমি যার সাথে পরকীয়া করতেছো তাকে আমি কেন, তার মুখোশ কেন আমি উন্মোচন করবো না? এই ধরনের কথাও কিন্তু সে ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল। পরে তাদের মধ্যে অবশ্যই মিউচুয়াল হয়েছে, তা না হলে হঠাৎ করে এক রাতের মধ্যে কথা চেঞ্জ হলো কি হবে, এটা আপনারা বুঝতে পারছেন সবাই। এই যে ব্যাপারগুলো দেখেন, শুধু মিডিয়াতেই পরকীয়াতে হয় এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার না, সাধারণ জীবনযাপনে কিন্তু এগুলো হচ্ছে। কারণ কি আমাদের সমাজ ব্যবস্থা প্রায় ধ্বংসের পর্যায়ে। আমরা ইন্ডিয়ান সিরিয়ালগুলো দেখে দেখে এগুলো শিখছি, এবং শুধু ইন্ডিয়ান সিরিয়ালগুলাই না, অনেক ধরনের নাটকের মাধ্যমে কিন্তু বাংলাদেশে এগুলো দেখাচ্ছে। অনেক ওটিটির মাধ্যমে যে সিরিয়ালগুলো হয় হচ্ছে, ওটিটির মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে এই ধরনের অশ্লীল কিছু সিনগুলা আমরা দেখছি, দেখে দেখে এগুলো আমরা শিখছি। এই যে ব্যাপারগুলো, এগুলো শুধু আজকেই না, আগেও অনেক হয়েছে, কিন্তু ওগুলো প্রকাশ হয়নি। এখন সোশ্যাল মিডিয়ার কারণে আমরা সবাই দেখতে পাচ্ছি কে কোথায় আছে, কোথায় কি করতেছে, সবই আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা একটা ভ্রান্ত একটা মেসেজ ছিল, এটা নীরবের বউ পরে প্রকাশ করেছে। আসলে এটা তেমন কিছুই না, তারা সবাই ভালো আছে, নীরব এবং নীরবের স্ত্রী এবং নীরবের বাচ্চাটা ভালো আছে। আমরাও চাচ্ছি না যে নীরব তার ওয়াইফকে ডিভোর্স দিক। আসলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আমরা দেখতে চাই না বা জানতেও চাই না, বা আমরা আশা করছি না কোনো মিডিয়া ব্যক্তিত্বের কাছ থেকে। আসলে এই ধরনের কাজ যেন কেউ না করে বা করতে আগ্রহী না হয়, এটা আমরা সবসময় এটার বিপক্ষে। ভিউয়ার্স, আপনারা এটা কি চাচ্ছেন আসলে? এই যে মিডিয়ার লোকগুলা কিছুদিন পর পর নোংরামিগুলা হচ্ছে এবং বের হচ্ছে, এগুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।